এদিকে বাইরের অবস্থা দেখো, দেখে মনে হচ্ছে সবে সকাল হয়েছে, কিন্তু না, এদিকে 9টা অলরেডি বেজে গেছে। তবু বাইরের আবহাওয়া দেখো, দেখে মনে হচ্ছে জাস্ট এখনই সকাল হলো। আর রোদের দেখা কবে যে পেয়েছি মনেই পড়ে না। ডিসেম্বর থাকতে রোদ হয়েছিল, তারপরে রোদ হয়নি, মাঝে দুদিন একটু এসেছিল, তাও ওই দুটোর পর। Hello friends, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি একটা নতুন ব্লগ। চলো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এদিকে দেখো চলে এসেছি বেডরুমে সকালের বিছানাপত্র গোটাতে। এখন কি আর সত্যিই সকাল আছে? ছেলে যেহেতু ঘুমিয়েছিল ওই জন্য বিছানাপত্র এখনও পড়েছিল। বাকি মোটামুটি অনেকটা কাজ ওদিকে হয়ে গেছে। সকালে ব্রেকফাস্ট বানানো, চা খাওয়া আমাদের হয়ে গেছে। ওর বাবাও খেয়ে ডিউটিতে চলে গেছে। এখন ঘরের যে কাজ আছে সেগুলোকে সারবো। ওদিকে বাসনপত্র মোটামুটি বলতে পারো সব ধোয়া হয়ে গেছে। আর কি বলো তো, যতই ঠান্ডা থাক, রোদ না উঠুক, যাই হোক না কেন, কিন্তু ঘড়ির কাঁটা তো থেমে থাকবে না। ঘড়ির কাঁটা তার আপন গতিতে চলতেই থাকবে। বিছানাপত্র গোছগাছ করার পর দেখছি না, ছেলে এখনও ব্রাশ করতে চায়নি, হিটারটা জেলে বসেই আছে। তারপর ওকে একটু বকাবকি করলাম যে হাঁট, আগে ব্রাশটা সেরে নে, তারপর তুই বস। ও গেল ব্রাশ করতে, আর আমি ভাবলাম যতটুকু হয় ঘরটা ঝাড়ু লাগিয়ে নিই, নিয়ে তারপর ওকে আমি পিডিয়াশোরটা বানিয়ে দেবো। তারপর দেখো এদিকে বেডরুমটা ঝাড়ু লাগিয়েছি, পাশের রুমটাও ঝাড়ু লাগিয়ে চলে এসেছি ওর জন্য পিডিয়াশোর বানাতে। ওকে পিডিয়াশোরটা বানিয়ে দেব, তারপর অন্য কাজে লাগবো। তারপর ওকে পিডিয়াশোর করতে এসেও খানিক একটু বকাবকি করলাম, কেননা ব্রাশটা করেছে অথচ যে চোখ মুখটা মুছতে হবে সেটা না, ওখান থেকে উকিঝুঁকি মারছে। যে ওকে বকাবকি করলাম, আগে হাঁট, চোখ মুখটা মোছ, তারপর। তারপর দেখো ওকে পিডিয়াশোর বানিয়ে দিয়ে বাকি ঘরটা ঝাড়ু লাগিয়েছি, লাগিয়ে চলে এসেছি সবজিপাতি নিয়ে কাটাকুটি করতে। যে ভাবলাম যে যাই আগে সবজিপাতিটা কাটাকুটি করে নিই, তারপর ঘরে পোছা লাগাবো। আর কি বলতো, সবজিটা সকাল সকাল কাটা হয়ে গেলে ঘর থেকে নোংরাটা বার হয়ে যায় পোছা লাগানোর আগে। আর তাছাড়াও যে কাঁচটা পালা আসে, সবজির যে ছিলকাগুলো চলে যায়, ওই জন্য চেষ্টা করি প্রায় সকালের দিকে সবজিটা কাটার। আর সবজিপাতির কি বলবো, প্রচণ্ড কষ্ট হয় এখানে, সেভাবে ঠিকঠাক সবজিপাতি পাওয়া যায় না। আর পাওয়া গেলেও ওই বলে না, বাড়িতে দুটো মানুষ, তার মধ্যে আলাদা আলাদা এক একজনের এক রকম আইটেম করতে হয়।
বেশিরভাগ চেষ্টা করি ছেলের পছন্দের রান্না করার, ও যেটা খায় সেটা দিয়ে আমরা প্রায় করে নিই, অন্তত ওর জন্য একটা কিছু পছন্দের রান্না করার চেষ্টা করি। আর এখন কি বলো তো, সোনাইয়ের বাবার যেহেতু ইউরিক অ্যাসিডটা ধরা পড়েছে, ওই জন্য প্রায় অনেক রকম জিনিস মানা করেছে খেতে। কিন্তু কি রান্না করব বলো, বাড়িতে হয় নানান রকম সবজি পাওয়া যায়, হয়ে যায়, কিন্তু এখানে তো সেটা হয় না। তাই আজ আর কিচ্ছু সবজি ছিল না, ওই একটা মতো কলা ছিল, ওটাকে রান্না করে দিলাম ওর বাবাকে। আর আমাদের জন্য সয়াবিন করলাম, ও যেহেতু সয়াবিন খাবে না। আর একটু ডাল করলাম, আর ডালটাও খাবে না। আর কিছুটা করলা ভাজলাম, ওটা খাবে। চলো যাই হোক, এই দিয়ে একবেলা তো হয়ে যাবে। তারপর দেখো ঘরের কাজটা সেরে স্নানটা সেরে নিয়েছিলাম একবারে, যে স্নান করতে একটু যদি লেট করি আর হয় না। আর ছেলে আজ বললো আমি ম্যাগি খাবো, তাই ওকে ম্যাগিটা বানিয়ে দিলাম স্নান করে। আর আমিও এখানে দেখো রুটিটা নিয়ে নিচ্ছি, আমিও ব্রেকফাস্টটা সেরে নেব, তারপর বাকি কাজ করব। চলো খাওয়া দাওয়াটা সারি আগে। তারপর খাওয়া দাওয়া করে জামা কাপড় ছিল সেগুলোকে মেলে নিয়েছি, নিয়ে একটু বসেছিলাম। ঠিক বসেও নি, কি বলতো, কুশানের কটা অর্ডার আছে কিন্তু দিতেই পারছি না। ওই যে 1 জানুয়ারির দিন দিয়ে গেছে, কিন্তু আর হয়ে উঠছে না। এই ঠান্ডার জন্য কিছু করতে ইচ্ছা করছে না। ভাবলাম যে না, এভাবে বসে থাকলে হবে না, যেহেতু অন্যের তাকে তো দিতেই হবে বলো। দুটো হয়েছে আর তিনটে পড়ে আছে, তাই ভাবলাম একটু সেলাই করি, তাই ওটাকে একটু নিয়ে বসেছিলাম। তারপর দেখছি না, এদিকে ঘড়ির কাঁটা তত্তর করে এগিয়ে যাচ্ছে, যে আর বসলে হবে না, যাই এবার রান্নাটা সেরেই নিই। তাই দেখো চলে এসেছি কিচেনে। তারপর ওর বাবা আসার পর খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। এখন বিকালবেলা দেখলে তো কিচেনে গেছিলাম, বিকেলে ঘুম থেকে উঠে বাসনপত্র ধুয়ে কিচেনকে পুরো পরিষ্কার করে নিয়েছি। তারপর দেখো এদিকে পুরো রুম জুড়ে জামা কাপড় আর জামা কাপড়, আর কিচ্ছু দেখতে পাবে না জামা কাপড় ছাড়া। আর সন্ধ্যা প্রায় হয়ে গেছে বলতে পারো। ছেলেকে বললাম তুই পড়তে বস, আমি সন্ধ্যা টন্ধা দিয়ে তারপর বসছি তোর কাছে। আর এখানে দেখো কত জামা কাপড় এক জায়গাতে আছে, কী বলতো ঠিকঠাকভাবে তোলাও হয় না এগুলো, যে 3 দিন 4 দিন 5 দিন তারও বেশি লেগে যায় শুকোতে একটা জামা কাপড়। তাই ওভাবেই ওখানে ফোল্ড করে রাখা আছে। তারপর দেখো জামা কাপড় চেঞ্জ করে চলে এসেছি পুজো করতে। আর এটা কি হাতে বলো তো, এটা হচ্ছে কটন বা তুলো, এটাতে সন্ধ্যা দেব। সন্ধ্যা দেওয়ার যে সলতেটা হয় ওটার জন্য। এখানে সলতে কিনতে পাওয়া যায়, কি বলো তো, কখনো ওই কটনের হয়, কখনো কখনো বা ওই তোমার প্লাস্টিক টাইপের একটা হয়, সেটা ঠিকঠাক জ্বলে না। ওই জন্য এখন আমি ওগুলো না কিনে এই কটনটাই কিনে নিই। এটাতে তোমার নিজে হাতে সলতেটা বানিয়ে নিই, নিয়ে সন্ধ্যা দিই। তারপর দেখো ক্যান্ডেলটা জ্বালিয়ে নিয়েছি, নিয়ে চলে যাচ্ছি সন্ধ্যাটা দিতে। এখান থেকে প্রদীপটা জ্বালিয়ে বাইরে গেছিলাম তুলসী মন্দিরে দেখাতে, তারপর চলে এসেছি ঘরে। আর আমরা তো এভাবেই দিই, জানি না তোমরা কে কীভাবে দাও, আমরা ছোটো থেকে এভাবে দেখে অভ্যস্ত হয়েছি, শ্বশুরবাড়ি গিয়েও এভাবে দিয়েছি, জানিও তোমরা কীভাবে দাও।
আর এটা কি বলো তো আমার হাতে, এটা হচ্ছে ধূপ। এখানে তোমার ওই যে নারকেলের ছোবড়া দিয়ে আগুন করে তার উপর যে ছিটিয়ে তুমি ধূপ দেবে, সে ওই ধূপগুলো পাওয়া যায় না এখানে। পেলেই বা দেবো কীভাবে, আর তাছাড়াও তোমার ওই ধূপটা পাওয়া যায় না এখানে। ধূপ বলতে এটাই পাওয়া যায়, তাই আমরা এগুলোকে ইউজ করি। আর সত্যি কথা বলতে কী বলো তো, এটা দেওয়াও খুব সুবিধার, কোনো ঝামেলা নেই, কিছু নেই, ধরাও ব্যাস হয়ে গেল, একটু ধরালেই। চলো এখন শাকটা বাজিয়ে নিই, ভালো পারি না, একটু একটু যেটুকু পারি সেটুকুই বাজাই। তারপর দেখো হাজব্যান্ড এসেছে, বললাম আসার সময় কতগুলো প্রদীপ নিয়ে আসবা। ভেবেছিলাম কালকে এনে রাখবো, কিন্তু কী বলো তো কালকে ওই নাইট ডিউটিটা চলে আসার জন্য আর কালকে আনা হয়নি। আর সকাল থেকে এতটা কাজের চাপ থাকে যে দুপুরের দিকে একদমই খেয়াল নেই, ভুলে গেছি। যার জন্য সন্ধ্যাবেলায় ফোন করে বললাম তুমি আসার সময় কটা প্রদীপ নিয়ে এসো। তাই ও দেখো এখন আসলো নিয়ে, আর আমিও চলে এসেছি এগুলোকে সাজাতে। এগুলোকে সাজাবো, সাজিয়ে প্রদীপগুলোকে দিয়ে দেবো, তারপর আবার রাতে রান্না বান্না সমস্ত কিছু সেরে নেব। চলো এখন প্রদীপগুলোকে দিয়ে দিই। আর আজ হচ্ছে ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠা, আর আজকের দিনে একটু মিষ্টি মুখ না করলে হয়, তাই হাজব্যান্ড আসার সময় সাথে লাড্ডু নিয়ে এসেছিল। এখানে দেখো চারটে আছে, দুটো অলরেডি খাওয়া হয়ে গেছে। আর আমরা সবাই জানি যে পাঞ্জাবের মতিচুরের লাড্ডুটা খুবই ভালো হয়, ওই জন্য আমরা বেশিরভাগ এই মতিচুরের লাড্ডুটাই কিনি। তারপর চা করে খেয়ে নিয়েছি, নিয়ে চলে এসেছি রাতের রান্নার ব্যবস্থা করতে। এখানে কাটাকুটি করব, ওই জন্য সমস্তটা নিয়ে চলে এসেছি। এটা আমি আলু কাটছি, আর দুজনে মিলেমিশেই সব কাটাকুটিটা করেছিলাম, যার জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। আর রাতের রান্নাটা আমার হাজব্যান্ডই করেছিল, বললো চলো আজ আমি রান্নাটা সেরে দিই। আর রাতে হবে চিকেন, আসার সময় চিকেন নিয়ে এসেছিলো, ওই জন্য আমি একটু বকাবকি করলাম যে আজকে চিকেনটা না খেলে হতো না, কি দরকার ছিল আজকের দিনে চিকেন আনাতে। বললো চলো আনা হয়ে গেছে, কি করব। আর কি বলো তো, যেহেতু কাল মঙ্গলবার হবে, মঙ্গলবার আমরা খাই না, ওই জন্য রান্নাটা করেই ফেলতে হলো। আর দেখো কে রান্না করছে আজ। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, বাই, গুড নাইট।